হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন মানে একদমই সকাল 6টা থেকে 6:30 মতন বাজে। তো বাইরে আসলাম, বাইরে এসেছি দেখো কারি পাতা নিতে। কারি পাতা গাছ বাড়িতেই আছে একটা, সেই জন্য আমার সুবিধাই হয় পাতাগুলো নেওয়া। তো এখানে নিতে এসেছি কারণ ওমের দেখো টিফিন রেডি করছি আজকে। তো টিফিন রেডি করা থেকে শুরু করেছি আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। এই দেখো আজকে করছি সুজির উপমা। তো এক একদিন তো এক এক রকম টিফিন দিতে হয় না, ওতে খেতে চায় না, ঘুরিয়ে নিয়ে আসে, তাই না? তো সেই জন্য চিন্তা ভাবনা করতে হয় আজ কী দেবো আজ কী দেবো। তো আজকে সেই জন্য এটাই ভেবে রেখেছি, সেই জন্য করলাম। তো করে তখন বাইরে যখন গেলাম কারি পাতাটা নিতে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ারই করে নিই ভিডিওটা, তাই না? দেখতেও খুব ভালো লাগতো সকালবেলায়। রোদ তো সকালে দেখেছো সূর্য উঠে গেছে, তাহলে ভাবো কেমন গরম পড়বে আজকে। তারপরে দেখো ওমও রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, বেরিয়েই গেল। তো দেখো এখন দেখো কতটা রোদ দেখেছো, এখন তোমার কটা হবে, 7টা 10-15 বাজে এখন, তাই এত রোদ। আরে দেখো তোমাদেরকে তো বলি আমি আমার উঠোনে দেখো একদম ফুলে ভর্তি হয়ে যায়, খুব ভালো লাগে এই জিনিসটা, আমার খুব ভালো লাগে। সকালবেলায় ঘুম থেকে উঠে যখন বাইরে আসি আমি দেখি একদম ফুলের পাপড়িতে পুরো আমার উঠোন <laughs> বিছানো হয়ে আছে, খুব ভালো লাগে দেখতে। আর কেমন রোদ দেখেছো, দেখো 7:30 মতন বাজে, কি রোদ উঠে গেছে। তাহলে ভাবো সারাদিন কি হবে আজকে, আর কেমন গরম পড়বে। গরমে তো মানুষকে অতিষ্ঠ করে তুলছে, তাই না? তারপরে ঘরে এসে দেখছি জানলাটা পর্দাটা সরানো হয়নি, তো ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছিলো, তো পর্দাটা সরিয়ে দিয়ে চলে আসলাম। আর জানলাটা খুলি না, কারণ বিড়াল চলে আসে, সেজন্য জানলা খুলি না। আর দেখেছো বইয়ের কী অবস্থা করে রেখেছে দেখো। আর কারণ কী বলতো, বইয়ের আলমারি দেখালাম তোমাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে আলমারিটা ঘরে নিয়ে এসেছি, তো সেজন্য দেখো এই অবস্থা করে রেখেছে। আর দেখো টুপিটা স্কুলে আজকে নিয়ে যায়নি, তাহলে ভাবো আসার সময় কেমন রোদ হবে, তাহলে টুপিটা না নিয়ে চলে গেছে। তো চলো আগে বইগুলোকে গোছাই। খাটটা দেখেছো কি অবস্থা করে গিয়েছে, <laughs> তো এগুলো ঠিকঠাক করি। আগে ওই বইয়ের আলমারিটা বাইরের ঘরটায় রাখতাম, তো ওই জায়গাটা টেবিলটার উপরে বই ভর্তি করে রেখে দিত, তো এখন ঘরে রেখেছি। তো দেখো ঘরের খাটটাতে ভর্তি করে রেখে দিয়েছে। তো চলো আগে এগুলো ঠিকঠাক করি, তারপর অন্য কাজ করা হবে, তাই না? আর ঘর এত নোংরা থাকলে নিজেরই কেমন লাগে, মাথাটা একদম কি বলবো <laughs> মনে হয় যেন ওইদিকে আগে ঘরটা পরিষ্কার করে তারপর অন্য কাজ। দেখো ভেতরে কিছু বই নেই, সব বাইরে বেরিয়ে গেছে, সব বাইরে দেখেছো, কিছু ধরো স্কুল নিয়ে গেছে আর কি, সব বাইরে বেরিয়ে গেছিলো। তো সব কিছু দেখো ঠিকঠাক করে রেখে এবার আমি বাদ বাকি কাজ করতে যাবো। আর দেখতেই পেলে চারিদিকে একদম জামা কাপড় কেমন ছড়ানো ছিটানো হয়ে আছে, দেখেছো? যেটা যেখানে পেরেছে সেটা সেখানে ফেলে ফেলে রেখে চলে গিয়েছে। তো এগুলোকে আমি এবার কুড়িয়ে কুড়িয়ে বেড়াবো কোথায় কী আছে, গোটা বাড়িতে আমাকে জামা কাপড় কুড়িয়ে কুড়িয়ে বেড়াতে হবে কোথায় কী আছে। তো সব কিছু নিয়ে দেখো এক বালতি হলো, তো এই নিয়ে আমি এবার কাচতে বসবো বাইরে এসে। আর এই জায়গাটায় বসে জামা কাপড় কাচতে একটু অসুবিধা হয় না, কেন বলো তো? কারণ আমার তো আম গাছ আছে, আম গাছের ওই জায়গাটায় ভালো ছায়া হয়, রোদই লাগে না বলতে গেলে, একদমই রোদ লাগে না, তো কিছু অসুবিধা হয় না সেই জন্য। বরঞ্চ একটু হাওয়া উঠলে খুব ভালো লাগে এই জায়গাটায়, ঠান্ডা ঠান্ডা ভালোই লাগে। <laughs> তো সেই জন্য আরও কিছু মনে হয় না। এই দেখো সূর্য দেখে দেখাই যাচ্ছে না, কেমন হালকা হালকা আসছে সূর্যটা। আর যখন বাইরে রাস্তা দিকে গেলাম তখন দেখতে পেলে কতটা রোদ উঠে গেছিলো।
তো তারপর দেখো জামা কাপড়গুলো কেচে আমি বাইরে মেলে, মানে সব মেলা হয়ে গেল। এদিকে রোদ নেই। আর ওই দেখো, দেখছো কত টিয়া পাখি উড়লো, দেখেছো কতগুলো টিয়া পাখি। তো ভালো ভিডিওটা করা হলো না, কারণ অনেকক্ষণ পর আমি ফোনটাকে অন করেছিলাম, তো ততক্ষণ টিয়া পাখিগুলো সব উড়ে চলে গিয়েছে। অনেক এখানে ধরো টিয়া পাখি অনেক দেখতে পাওয়া যায়, সকালেও দেখতে পাওয়া যায়, তারপর সন্ধ্যাতেও যখন পাখিগুলো ঘুরে আসে তখন সব দেখা যায়। কাছাকাছিতেই মানে টিয়া পাখির বাসা আছে, সেজন্য একদম এক ঝাঁক টিয়া পাখি সবসময় উড়ে উড়ে বেড়ায়, খুব ভালো লাগে দেখতে। তারপরে দেখো সব কিছু ওদিকের কাজ কমপ্লিট করে আমি চলে আসলাম ফুল তুলতে। দেখেছো এবার দেখো কেমন রোদ, দেখো এবার পিছনের দিকে তো কিছুই বোঝা যাচ্ছিল না, এদিকে দেখেছো কত রোদ। আর আজ দেখছি বেশি ফুল ফোটেনি, কয়েকটা মাত্র ফুল ফুটেছে, জানি না কেমন কেন ফুল ফুল। আরে দেখো আকাশে দেখো মেঘ মেঘও হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কি না। যা গরম পড়েছে একটু বৃষ্টি হওয়া দরকার, নাহলে মানুষকে একদম শেষ করে দেবে যা গরম, তাই না? তো চলো ফুলগুলো তুলে নিই, বেশি ফুল নেই আজকে, সামান্য কয়েকটাই ফুল পেলাম। এই দেখো কয়েকটা মাত্র ফুল পেয়েছি, এক একদিন একদম আমার ঝুড়ি ভর্তি হয়ে যায়, কিন্তু আজকে অল্প কয়েকটা ফুল পেয়েছি। তো চলো এই কটা ফুল নিয়ে আজকে পুজো হবে আমার। তো চলো আজকের মতো ভিডিও এইটুকুই, সবাই ভালো থেকো, সবাইকে বাই।